Guys, good morning, welcome back to my channel. আমি হচ্ছি কঙ্কনা, আর আজ আমরা বেরিয়ে চলেছি রেডি হয়ে পিসির বাড়ি যাবো জগদ্ধাত্রী পুজোতে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে দেখা। এই যে হচ্ছে আমাদের, তো আমি তোমাদের পুরো ঘরটা দেখিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে সুনুর ঘর, আর এটা হচ্ছে যে মানে মানাদিদের ঠাকুর ঘর, আর এই হচ্ছে আমার মানাদি, মানে এটা হচ্ছে আমার বডি। কেমন লাগছে জানি। এটা হচ্ছে আমাদের বাবা। আর এই জায়গাটা না আমি আসলেই প্রতিবার এই জায়গাটা ফার্স্টে আসি। এইটা হচ্ছে বাপি দাদের এই পাখির যে বদ্রি যে পাখিগুলো, সেই পাখিগুলো প্রচণ্ড ভালো লাগে এগুলো আমার। ওখানেই দেখো, ওখানে জগদ্ধাত্রী পুজোর ব্যানার টানানো আছে, এইদিকে পুজো হচ্ছে। হচ্ছে চিকেন ম্যারিনেট করা আছে, এখানে দই মাংস হচ্ছে। আর এরা দুজন রান্না করছে, যেহেতু মা দই মাংসটা ভালো করে তাই জন্যে মাকে বললো যে আমাকে করে দিতে হবে, তো তাই।
হচ্ছে আমাদের একটা ছোট্ট পুকুর। আর এটা কাদের বাড়ি বলো তো? এটা হচ্ছে আমাদের নতুন জামাইবাবু মানে অভিজিৎ দা, ওই ব্ল্যাক কালারের শার্ট পরে বসে আছে ওটাই। আর এখানে খাওয়া দাওয়ার পাড়া চলছিল, পকোড়া খেয়ে খেয়েছিলাম ওখানে। আর তারপর আমরা বেরিয়ে গেছিলাম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। হঠাৎ করেই ঠিক হয়েছিল ঠাকুর দেখতে যাব, তাই ফার্স্ট এই প্যান্ডেলটা দেখেছিলাম। আর তোমরা তো জানোই আমরা যেখানে একসাথে হব মানে আড্ডা হবে না সেটা কি হয়? তো মেলায় যেতে যেতেও আমরা আড্ডা করছি, তাহলে ভাবো তো। আর এখানে সবাই আমার ফটোর দিকে একটু হাই করে দিচ্ছিল। আর দেখো অভিজিৎ দা আর সোনাদি যাচ্ছিল। আর এটা হচ্ছে মণ্ডপে ঢোকার রাস্তা ছিল। আমরা এই দেখো এখানে সোনুরা সবাই হাসছে, কারণ আমার ভিডিও করার কাণ্ড দেখে, ঠিক আছে। আর এটা হচ্ছে ঠাকুর, এখানকার ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। তারপর হচ্ছে এইখানে আমরা ডিস্কোতে উঠে গেছিলাম। আর এই ডিস্কোতে মানে কেউ উঠতে চাচ্ছিল না, তবে আমি আর শুনু উঠেছিলাম, কারণ আমাদের অত ভয়টয় লাগে না। তো এরপর আমরা সেকেন্ড মণ্ডপে চলে এসেছিলাম। এই মণ্ডপটাই খুব সুন্দর ছিল, এখানে লাইটিংটা ভালো ছিল বেশ, তাই জন্য কয়েকটা ফটো টটো তুলে নিয়েছিলাম। আর মাঝখানে আমি একটু রিলস শ্যুট করে নিয়েছিলাম। তো রিলস শ্যুট করার পর আমরা মেলা থেকে বেরিয়েছি। দেখো চন্দননগরের মতোই প্রায় ভিড় বলতে গেলে, যেটা পা দেওয়ার জায়গা নেই। আর এখানে এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল। আর শেষে আমাদের কষ্ট হয়ে গেছে, মানে আমার আর সোনুর কষ্ট হয়ে গেছিলো বলে আমরা একটু বসে পড়েছিলাম। আর এখানে পুরো হচ্ছে সাঁওতালদের যে ইমোজিগুলো সেগুলো এখানে ক্রিয়েট করা হয়েছিল। তারপরে হচ্ছে আমরা সেখান থেকে বেরিয়ে চলে গেছিলাম বা বাড়ি, মানে বাড়ির দিকে। তবে বাড়ি যাওয়ার আগে আমরা একটু খেয়ে নিয়েছিলাম ফ্রাইড আলু। তো সেখান থেকে বেরিয়ে বাপিদাদের মানে আমাদের।